আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুন্দর সুস্থ রয়েছো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণিক শব্দশ্রেণী। তোমাদের HSC Bangla দ্বিতীয় পত্রে এইখান থেকে 5 মার্ক আসে। তো এখানে সাধারণত দুই ধরনের প্রশ্ন আসে, একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকে, আর একটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে বলে। তো ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করাটা তুলনামূলক সহজ এবং সময় অনেক কম লাগে যদি ভালো করে বোঝা যায়। তো আজকে আমি তোমাদেরকে ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করার যে ব্যাপারটা, এই ব্যাপারটা খুব সহজেই বুঝিয়ে দিব এবং নিশ্চিত থাকো যে আজকের এই পুরো ক্লাসটা করলে তুমি ব্যাকরণিক শব্দশ্রেণী খুব ইজি ওয়েতে নির্ণয় করতে পারবে। সো খুব অল্প সময়ের মধ্যে আমি তোমাকে প্রত্যেকটা ব্যাকরণিক শব্দশ্রেণী সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। তোমরা জানো আমাদের মোট 8 ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী রয়েছে। চলো তাহলে শুরু করি, আমরা এক এক করে সেই 8 ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী নিয়ে সরাসরি আলোচনায় চলে যাই। প্রথমেই আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষ্য পদ। তো বিশেষ্য পদ কি? এই পদটাকে আমরা ইংরেজিতে বলি কি বলতো? এটাকে আমরা ইংরেজিতে বলি নাউন, অর্থাৎ যেটা দ্বারা কোনো কিছু নাম বোঝায় সেটাকে আমরা বলি, সেটা হচ্ছে নাউন। খুব সহজ। যেমন খেয়াল করো, ধরো আমি যদি বলি একটা গ্রন্থের নাম, তাহলে দেখো গীতাঞ্জলি, এটা একটা গ্রন্থের নাম, সুতরাং এটা নাউন। একটা দেশের নাম হতে পারে নেপাল, ভুটান, হ্যাঁ, ভারত, বাংলাদেশ, তাহলে এগুলো হচ্ছে একটা নাম, সুতরাং এটা অবশ্যই বিশেষ্য পদ। কি পদ? বিশেষ্য পদ। কোনো নদীর নাম হতে পারে, যেমন দেখো মেঘনা, হ্যাঁ, যমুনা, তারপর কি আর অনেক কিছু হইতে পারে। কোনো পর্বতের নাম, যেমন দেখো হিমালয়, কোনো সমুদ্র সৈকতের নাম, যেমন দেখো কক্সবাজার, কোনো জেলার নাম, উপজেলার নাম, গ্রামের নাম, ব্যক্তির নাম, যেমন যদি বলি নজরুল, হ্যাঁ, রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী, তাহলে এরা হচ্ছে নাম, এটা নাম বোঝাচ্ছে। সুতরাং কোনো কিছু নাম বোঝালে সেটা হচ্ছে বিশেষ্য পদ। খুব সহজ জিনিস, সেটা আমরা পারবো। এরপর হচ্ছে বিশেষণ পদ, যেটা অন্য পদ সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। যেমন ধরো আমি যদি বলি লাল ফিতা, তাহলে দেখো এই যে ফিতা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে এই লাল, সুতরাং লালটা হচ্ছে বিশেষণ পদ। দেখো যদি বলি সবুজ মাঠ, তাহলে দেখো এই যে সবুজ মাঠ, মাঠ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, মাঠকে বিশেষায়িত করতেছে এই সবুজ, তাই না? যদি বলি যে চলন্ত ট্রেন, তাহলে দেখো এই যে ট্রেনকে মডিফাই করতেছে কে? চলন্ত। কেমন ট্রেন? চলন্ত ট্রেন। তাহলে এটা হচ্ছে বিশেষণ পদ। এবং মনে রাখবা অধিকাংশ ক্ষেত্রে আমরা কেমন দিয়ে প্রশ্ন করলে বিশেষণ পাই, কেমন, কত ইত্যাদি এই ধরনের প্রশ্ন করলে আমরা বিশেষণ পদ পাই। যেমন দেখো কেমন ফিতা, লাল ফিতা, কেমন মাঠ, সবুজ মাঠ, কেমন ট্রেন, চলন্ত ট্রেন। সুতরাং এগুলো হচ্ছে কি, যেমন আমি যদি বলি কালো চেহারা, তাহলে কেমন চেহারা? কালো। যেমন আমি যদি বলি যে 1000 টাকা, তাহলে কত টাকা? হাজার। সুতরাং হাজারটা হচ্ছে এটার বিশেষণ। ওকে, তাহলে বিশেষণ পদটাও খুব সহজ, এটাকে আমরা ইংরেজিতে বলি অ্যাডজেক্টিভ, যেটা বিশেষণ সেটাই ইংরেজিতে বলা হয় অ্যাডজেক্টিভ। তো এটা আশা করি তোমরা পারো। এরপর আসো 3 নাম্বার সর্বনাম। নামের পরিবর্তে যেটা বসে বা নাউনের পরিবর্তে যেটা বসে সেটা হচ্ছে সর্বনাম। যেমন ধরো আমি যদি বলি রহিম ভালো ছেলে, এই একটা বাক্য বললাম যে রহিম ভালো ছেলে, ওকে। এরপর আমি লিখলাম যে <coughs> সে প্রতিদিন স্কুলে যায়। এই যে দেখো এই যে এখানে যে সেটা আছে এটা কিন্তু রহিমের পরিবর্তে বসছে, অর্থাৎ নামের পরিবর্তে বসছে। এই যে নামের পরিবর্তে বসলো না, এই জন্য আমরা এটাকে বলি এটা হচ্ছে সর্বনাম। এখন আমরা একটু দেখি যে এরকম সর্বনাম পদ কি কি হতে পারে। যেমন দেখো আমি বলতে পারি আমার, হ্যাঁ, আমি, তুমি, বুঝছো, তারপর হচ্ছে কি তুমি, সে, যে, যারা, তারা, বুঝছো, অভাব নাই, যাহারা, তারা, তারপর হচ্ছে দেখো পরস্পর, হ্যাঁ পরস্পর, এরপর হচ্ছে অন্য, অন্য, হ্যাঁ অপর, তারপর হচ্ছে কি পর, এরপর হচ্ছে কোথাও। দেখো কোথাও, এটা কিন্তু একটা স্থানের পরিবর্তে বসে, অন্য একটা নাম। যেমন কোথাও যাবে, কোন জায়গায় যাবে তোমাকে এটা বলতে হবে। তার মানে এই যে এই ধরনের ব্যাপারগুলো, এগুলোকে আমরা বলি, এগুলো হচ্ছে কি সর্বনাম পদ। কেমন পদ বলো তো? সর্বনাম পদ। ওকে, তাহলে সর্বনাম পদটাও আমাদের ক্লিয়ার। এরপর আসো আমরা একটু চলে যাই ক্রিয়াপদ। এটা খুব সহজ, ইংরেজিতে এটাকে বলে ভার্ব। আমি যদি বলি যে খাচ্ছে, হ্যাঁ খাচ্ছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, হ্যাঁ পড়ছি, থাকছি, এইগুলোকে বলে, এগুলো হচ্ছে ক্রিয়া। তবে এই ক্রিয়ার ভিতর আবার দুই ধরনের ক্রিয়া রয়েছে। হ্যাঁ, একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কি? যেই ক্রিয়াটা দ্বারা মনের ভাব শেষ হয় না, সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেমন দেখো আমি বললাম যে আমি ভাত খেয়ে, এখন দেখো খেয়ে ক্রিয়া দ্বারা কিন্তু মনের ভাব শেষ হয় না, তার মানে খেয়ে যেটা, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এটা কেমন ক্রিয়া বলো তো? অসমাপ। কিন্তু দেখো খাবো, খাবো ক্রিয়া দ্বারা মনের ভাব শেষ হয়, তার মানে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। সংক্ষেপে আমি লিখে দিলাম সমাপিকা ক্রিয়া। অর্থাৎ দেখো আমি যদি বলি আমি ভাত খেয়ে, হ্যাঁ আমি নাস্তা খেয়ে, এই বাক্যটা কিন্তু ইনকমপ্লিট, মানে কমপ্লিট হচ্ছে না, সুতরাং এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। কিন্তু দেখো আমি যদি খাবো, জাস্ট এটাই বলি যে আমাকে বলো তুমি কি খাবে, আমি বললাম খাবো, এই খাবো ক্রিয়াটা দ্বারাই মনের ভাব প্রকাশ হয়, তার মানে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। ওকে, বোঝা গেছে? এইবার আসো, এই জিনিসটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, আমি সেই জিনিসটা তোমাদেরকে একটু বুঝাবো। তার আগে তোমাদেরকে এই যে অসমাপিকা ক্রিয়ার সমাপিকা ক্রিয়া এই কনসেপ্টটা দিয়ে একটা দারুণ জিনিস বুঝাই, যেটা তোমাদের পরীক্ষাতে কাজে আসবে। সেটা হচ্ছে তোমরা যদি খেয়াল করে দেখো যে যৌগিক ক্রিয়ার যে ব্যাপারটা, এই যৌগিক ক্রিয়া থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। যৌগিক ক্রিয়া হচ্ছে, মনে রাখবা যদি কখনো দেখো যে দুইটা ক্রিয়া থাকবে, এখানে অবশ্যই দুইটা ক্রিয়া থাকবে। কয়টা ক্রিয়া বলো তো? দুইটা ক্রিয়া। সেই দুইটা ক্রিয়া কি কি? প্রথম যেটা, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এরপর যেটা, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই দুটো ক্রিয়া মিলে যেটা তৈরি করবে সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। যেমন খেয়াল করো, আমি বললাম যে সাইরেন বেজে উঠলো, এই যে দেখো সাইরেন বেজে উঠলো, এখানে দেখো বেজে, এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া, উঠলোটা সমাপিকা ক্রিয়া। সুতরাং এই যে বেজে উঠলো, এই দুইটা ক্রিয়াকে একসাথে, অর্থাৎ একটা অসমাপিকা ক্রিয়া আর একটা সমাপিকা ক্রিয়া মিলে যেটা তৈরি করে সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। আমি বললাম যে আমি বসে রইলাম, এই যে দেখো আমি বসে রইলাম, এখানে খেয়াল করে দেখো এই যে বসে, এটা কিন্তু অসমাপিকা, আর রইলাম সমাপিকা ক্রিয়া। সো একসাথে মিলে যেটা তৈরি করলো সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। হোপফুলি আমরা যৌগিক ক্রিয়ার কনসেপ্টটা বুঝতে পারছি। অর্থাৎ যদি কখনো দেখি যে একটা অসমাপিকা ক্রিয়া এরপর আরেকটা সমাপিকা ক্রিয়া আছে, তাহলে ওইটাকে আমরা বলি ওটা হচ্ছে আমাদের যৌগিক ক্রিয়া। ওকে, আচ্ছা এবার চলো আমরা আবার আমাদের মূল আলোচনা চলে যাই। অর্থাৎ ক্রিয়ার মধ্যে যৌগিক ক্রিয়া থেকে পরীক্ষায় আলাদাভাবে প্রশ্ন আসে। এরপর দেখো ক্রিয়া বিশেষণ। তাহলে আমরা জানি বিশেষণ সম্পর্কে আমরা অলরেডি আইডিয়া পেলাম যে পদ অন্য পদকে মডিফাই করে সেটা বিশেষণ। তাহলে ভাইয়া ক্রিয়া বিশেষণ কি? অর্থাৎ যেই বিশেষণটা ক্রিয়াকে মডিফাই করে, যেই বিশেষণটা কাকে মডিফাই করে বলো তো? যেই বিশেষণটা একটা ক্রিয়াকে মডিফাই করবে, যেই বিশেষণ ক্রিয়াকে মডিফাই করে ওটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আচ্ছা, সাধারণত ক্রিয়াকে তুমি যদি কেমন দ্বারা প্রশ্ন করো, হ্যাঁ কেমন কিংবা কিভাবে, সাধারণত এইগুলো দিয়ে প্রশ্ন করলে দেখবা যে এটা ক্রিয়া বিশেষণ হয়, অর্থাৎ যেটা ক্রিয়াকে মডিফাই করতে পারে।
চলো আমরা একটু দেখি যে কিভাবে এটা আসলে ক্রিয়াকে মডিফাই করে। ধরো আমি যদি একটা বাক্য বলি যে রকেট অতি দ্রুত চলে, এই একটা বাক্য, রকেট অতি দ্রুত চলে। এখন দেখো এই যে রকেট অতি দ্রুত চলে, এখানে বলো তো ক্রিয়া কোনটা? আমাকে একটু বলতে পারবা যে রকেট অতি দ্রুত চলে, ফাইন, বাট এখানে ক্রিয়া কোনটা বলো তো? তাহলে ক্রিয়া হচ্ছে চলে। এখন দেখো চলে, ঠিক আছে, এখন চলে ক্রিয়াকে মডিফাই করতেছে কোন পদ বলো? কিভাবে চলে, কিভাবে চলে বলো তো? দ্রুত চলে। তাহলে এই যে দেখো দ্রুতটা আছে, এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। কিভাবে চলে? দ্রুত চলে, ফাইন। আচ্ছা, এরপর দেখো আমি যদি বলি যে ভালোভাবে, ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে পড়াশোনা করো, তাহলে দেখো এই যে এখানে দেখো ভালোভাবে পড়াশোনা করো, এখন ক্রিয়া কোনটা করো, তাহলে কিভাবে করো? এই যে করার ওয়েটা কি? করার ওয়েটা হচ্ছে ভালোভাবে, সুতরাং ভালোভাবেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। তাহলে দেখো এখানে চলে, এই চলার ওয়েটা হচ্ছে দ্রুত, অর্থাৎ চলবে কিভাবে, চলবে সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে দ্রুত, তো এটা ক্রিয়া বিশেষণ। ভালোভাবে পড়াশোনা করো, তাহলে এখানে করার ওয়েটা বা করা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, সুতরাং এটা হচ্ছে ভালোভাবে। ওকে, এরপর আসো যোজক। যোজক তো তোমরা ইংরেজিতে পারোই, বাংলাতে এটাকে অব্যয় বলা হয়, ইংরেজিতে এটাকে কানেক্টর বলা হয় বা কনজাংশন টাইপের, হ্যাঁ, যেমন ইংরেজিতে অ্যান্ড বলি, অর বলি, এগুলো হচ্ছে বাংলাতে যোজক। তো এরকম যোজকগুলো তোমরা পারবা, যেগুলো কোনো বাক্যের মধ্যে যুক্ত হয়, বাক্য বা শব্দাংশের মধ্যে যুক্ত হয়। এরকম যোজকগুলো কি? যেমন আমি বলতে পারি এবং, হ্যাঁ, আর, তবে, হ্যাঁ, নয়তো, এরপর দেখো অথচ, অথচ, কিন্তু, কিন্তু, এরপর কি বরং, বরঞ্চ, তাহলে, বুঝছো? এরপর কি তবুও, এরপর কি নয়। আমরা বলি না আজ নয় কাল, তার মানে নয়টা হচ্ছে কি আমাদের কনজাংশন। এরকম অনেক আছে, হয়তো, নয়তো, তথাপি, সুতরাং, সুতরাং। তো এগুলোকে আমরা কি বলি বলতো? সুতরাং। এরপর আমরা বলি কি বা, যেমন তুমি বা আমি যাব, ঠিক আছে, বা বা বলতে পারি অথবা বলতে পারি, একই জিনিস সবই, বাও যোজক অথবাও যোজক। তাহলে এগুলো হচ্ছে যোজক। ওকে, খুব সহজ, আমরা যোজকটাও চিনে ফেললাম। এরপর আসা আবেগ। কিছু কিছু শব্দ আছে যেগুলো বাক্যের আগে বসে বাক্য সম্পর্কে কোনো ইনফরমেশন না দিয়ে জাস্ট মনের আবেগটা প্রকাশ করে। যেমন আমি বললাম বাহ কি চমৎকার, এই যে দেখো বাহ, এটা মনের আবেগ প্রকাশ করতেছে। আমি বললাম সাবাস দারুণ খেলেছো, এই যে দেখো সাবাস, এটা মনের আবেগ প্রকাশ করতেছে, সুতরাং এটা আবেগ শব্দ। তাহলে দেখো বাহ সাবাস, এগুলো কি আবেগ শব্দ। তাহলে যেই শব্দগুলো দ্বারা মনের কোনো ভাব প্রকাশ করে, যেটা নির্দিষ্ট কোনো অর্থ দেয় না। এরপর আরো হতে পারে আমি বললাম যে ছি ছি তুমি এত নিচ, আমি বললাম হাই ছেলেটার কি অবস্থা, তাহলে হাই এটা দ্বারা মনের আবেগ প্রকাশ করতেছে। এটা দ্বারা কি প্রকাশ করতেছে বলো তো? এটা দ্বারা মনের আবেগ প্রকাশ করতেছে। ওকে, আচ্ছা, তাহলে আবেগ শব্দটা আমরা জানলাম সংক্ষেপে। এরপর আসো অনুসর্গ। তো এই ব্যাপারটা তোমাদেরকে আমি একটু বলবো, এটা হচ্ছে মুখস্থ, এটা আসলে বুঝার কিছু নাই, পড়ারও কিছু নাই, এটা তোমরা মুখস্থ করবা। তোমার কাছে যেই গাইড বই আছে, যেটাই আছে, সেখান থেকে তুমি হচ্ছে এই জিনিসটা খুব ভালো করে মুখস্থ করে ফেলবা। ওকে, তো মুখস্থ করে ফেললেই দেখবা যে তুমি জিনিসটা পারতেছো। এখন আসো আমরা যদি মুখস্থ করতে হয় তাহলে অনেক সময় অনেক বইতে অনেক ঝামেলা থাকে, অনেক প্যাচ থাকে। তো আমাদের এই যে আমার লেখা যে বাংলাবাজ বইটা আছে, এই বইটা তোমাদের এইচএসসির বাংলা নির্মিতি, বাংলা ব্যাকরণ সহ মোট 100 মার্কের একেবারে পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই বইটা তোমরা নিতে পারো। এবং এই বইটার মাধ্যমে সব কিছু একদম আমি যেভাবে সহজে পড়াই এভাবে ভেঙে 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 সব কিছু বুঝিয়ে দেওয়া আছে এবং হিউজ কোশ্চেন আমরা এই বইটাতে যুক্ত করেছি, হ্যাঁ, যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। ওকে, এই জন্য প্রত্যেকটা লাইন বাই লাইন আমি চেষ্টা করেছি ভেঙে ভেঙে বোঝানোর জন্য। তো এই বইটা তোমরা অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য আমি আমাদের পেজের লিঙ্ক আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে এই পেজটা থেকে তোমরা হচ্ছে আমাদের এই বইটা অর্ডার করো, চাইলে হোম ডেলিভারি নিতে পারবা, আবার চাইলে কুরিয়ারও নিতে পারবা। সো তানভীর স্যার পেজ থেকে অবশ্যই তোমরা এই বইটা অর্ডার দিয়ে রাখবা। ওকে, এবার আমরা যতটুকু পর্যন্ত পড়েছি আমরা ততটুকু পর্যন্ত আমাদের যে প্রশ্ন আমরা যা যা পড়েছি অতটুকুর ভেতর আমরা একটু দেখি যে আমাদের প্রশ্নগুলো আমরা একটু সলভ করে দেখি। তো এবার আমরা যতটুকু পড়েছি ওই অংশটা থেকে আমরা আমাদের প্রশ্নগুলো একটু সলভ করে দেখি যে আসলে প্রশ্নগুলো আমরা পারি কিনা। এখানে আমি তোমাদের জন্য রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্নটা রেখেছি। এই প্রশ্নটা তুমি যদি সলভ করতে পারো তাহলে মোটামুটি এটা নিশ্চিত যে যে কোনো প্রশ্ন, যে কোনো বোর্ডের প্রশ্নই তুমি সলভ করতে পারবা। সুতরাং চলো আমরা শুরু করি। এখানে আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে, বলবে যে পাঁচটা ব্যাকরণিক, যে কোনো পাঁচটার ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করার জন্য। আমরা দেখি সবগুলোই আমরা নির্ণয় করতে পারি কিনা। সো এখানে প্রথমে আন্ডারলাইন করে দেওয়া আছে অনলে পুড়িয়া গেল। অনল মানে কি? অনল মানে হচ্ছে আগুন। অনল শব্দের অর্থ কি? অনল শব্দের অর্থ হচ্ছে আগুন। এখন বলো তো অনল এটা কি হতে পারে? অবশ্যই এটা হইতে পারে কি বলো তো? এটা আমাদের বিশেষ্য। তাহলে এটা কোন পদ? এটা হচ্ছে আমাদের বিশেষ্য। এরপর দেখো পায়ে হাঁটা পথ। তাহলে দেখো তো এই যে পথ, এই যে পথকে মডিফাই করতেছে, পথ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে কতটুকু পথ, পায়ে হাঁটা পথ ধরে সোজা এগিয়ে গেলাম। তাহলে পথ সম্পর্কে আমি যদি বলি যে সুন্দর পথ, তাহলে পথের বিশেষণকে সুন্দর, তাই না? আমি যদি বলি মসৃণ পথ, তাহলে পথের বিশেষণকে মসৃণ। তাহলে পায়ে হাঁটা পথ, পথের বিশেষণকে পায়ে হাঁটা। সুতরাং এই যে এখানে পায়ে হাঁটাটা আছে, এটা হচ্ছে আমাদের অবশ্যই এটা বিশেষণ হবে। সবাই কক্সবাজার যেতে চাইছে, তাহলে এই যে দেখো যেতে, এটা অসমাপিকা ক্রিয়া, তাই না? আর এই যে দেখো চাইছে, এটা সমাপিকা ক্রিয়া। তাহলে একটা অসমাপিকা ক্রিয়া আর একটা সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যেটা গঠন করে, আমরা পড়েছি যে এটাকে বলি, এটা হচ্ছে কি ক্রিয়া? যৌগিক ক্রিয়া। কি ক্রিয়া বলতো? যৌগিক ক্রিয়া। কাজটা ভালোভাবে সম্পূর্ণ হয়নি, এরকম একটা প্রশ্ন আমরা পড়েছি যে হয়নি ক্রিয়াকে মডিফাই করতেছে। হয়নি কিভাবে হয়নি? তাহলে হয়নি এটা হচ্ছে ভালোভাবে হয়নি, সুতরাং এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এটা কি বিশেষণ বলতো? এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ওকে, আকাশটা কালো মেঘে ঢেকে গেছে, তাহলে দেখো এখানে কালোটা কি? তো রংগুলো সাধারণত বিশেষণ হয়। এই যে দেখো মেঘের বিশেষণ, তাহলে মেঘের বিশেষণ কি বলতো? মেঘের বিশেষণ হচ্ছে কালো। ওকে, এরপর দেখো আজ খুব ঠান্ডা পড়ছে, তাহলে এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, ঠান্ডা এটা কিন্তু বিশেষণ। এই যে ঠান্ডা মানে আজ খুব ঠান্ডা লেগেছে, তো এখানে দেখো এই লেগেছে মানে কেমন লেগেছে? ঠান্ডা। তো ঠান্ডাটা কিন্তু বিশেষণ। এখন ঠান্ডার বিশেষণ আবার কি? খুব। অর্থাৎ ঠান্ডা একটা বিশেষণ, ঠান্ডার বিশেষণ আবার খুব। হ্যাঁ, আমি আরেকটা উদাহরণ দিই তাহলে আরো ভালো বুঝবা। যেমন আমি বললাম যে অত্যন্ত অত্যন্ত চমৎকার ছেলে। এখন দেখো ছেলের বিশেষণ কে? ছেলের বিশেষণ চমৎকার। তাহলে চমৎকার কিন্তু নিজেই একটা বিশেষণ, আবার এই চমৎকারকে আবার মডিফাই করতেছে অত্যন্ত। তাহলে আমরা এই অত্যন্তকে বলতে পারি এটা হচ্ছে একটা বিশেষণের বিশেষণ। এটা কি? বিশেষণের বিশেষণ। কিভাবে বুঝলা বলো তো ভাইয়া? কারণ এই যে এখানে বিশেষণটা আছে, বিশেষণকে আরেকটা বিশেষণ মডিফাই করছে। তাহলে এখানে এই যে ঠান্ডা একটা বিশেষণ, ঠান্ডাকে মডিফাই করছে আবার খুব, তাহলে আমরা এটাকে বলতে পারি এটা হচ্ছে বিশেষণের বিশেষণ। এটা কি? বিশেষণের বিশেষণ। তোমরা জাস্ট পরীক্ষার হলে নাম্বারটা দিয়ে আনসারটা লিখে দিবে, এটা বিশেষ্য বিশেষণ, তাহলেই হবে, আর কিছু করা লাগবে না। এরপর দেখো শুষিতেছে, তো এটা তো ক্রিয়া, শুষিতেছে এটা কি? অবশ্যই এটা কি হবে? ক্রিয়া হবে। এরপর দেখো আজ নয় কাল, এই যে দেখো নয়, এটা তোমাদেরকে পড়াইছিলাম ক্লাসে, সুতরাং এটা অবশ্যই যোজক হবে। এটা কি হবে বলো তো? যোজক হবে। তো এইভাবে চাইলে আমরা কিন্তু সবগুলো প্রশ্ন সলভ করে ফেলতে পারি। আমার মনে হয় যে তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমরা যদি পড়াশোনা করি, আমাদের যদি সহজ ওয়েতে আমরা যদি পড়তে পারি, তাহলে মনে হয় যে আমাদের প্রস্তুতিটা আর অনেক ভালো হয়। তো এইভাবে তোমরা প্রস্তুতি নিবে। আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সর্বোচ্চ ভালো প্রস্তুতির জন্য আমাদের বাংলাবাজ বইটা অবশ্যই তোমরা তোমাদের হাতের কাছে রাখবা। তাহলে ভালো থাকবা, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।